একদিন মরু অঞ্চলে হযরত আলীর ছেলে হাসান ও হোসাইন, অন্যদিকে খলিফা ওমরের ছেলে আবদুল্লাহ, তারা তিনজন একসাথে মসজিদের নববীর পাশে খেলা করছে। তারা সকলেই সেই সময় শিশু বয়সী ছিল। শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাটি করে থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনা ঘটে গেল। খেলা করতে করতে হোসাইন ও আবদুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে আবদুল্লাহকে বললেন, এই আবদুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান, তুই নিজেও তো একটা গোলাম। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে তখন আবদুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আবদুল্লাহ হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে হোসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি কি ভুলে গেছো আমার বাবা বর্তমান মদিনার রাষ্ট্রপ্রধান এবং আমার বাবা মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকটে তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আবদুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আবদুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলেন। এদিকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে এই কথা বলায় কোনো রকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আবদুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময়ে ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা ওমর জিজ্ঞাসা করলেন, বাবা আবদুল্লাহ, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? সেই সময়ে হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিচলিত হয়ে গেল। রাগে ফুঁসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলেছে তোর বাপ ওমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা সঠিক বিচার করে দিবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখের এমন কথা শুনে অনেক হতভম্ব হয়ে গেল। তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন। এক পর্যায়ে আলী তার বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলেন। আলীকে তখন ডেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহ তোমার ছেলে হোসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে। এই অভিযোগটি সত্য না মিথ্যা আমি যাচাই করতে এসেছে। তোমার পুত্র হোসাইনকে ডাক দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে ডাক দিলেন এবং খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হোসেনকে জিজ্ঞাসা করলেন, হে হোসেন, তুমি কি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? 6 বছরের ছোট বালক হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে।
আগামীকাল জুম্মার নামাজ শেষে মসজিদে নববীতে তোমার ছেলে হোসাইনের বিচার করা হবে। সেই মসজিদে নববীর সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হোসাইন মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুম্মাবার। জুম্মার নামাজ শেষ করে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুম্মার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকে। ঠিক সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদে নববীতে একটি বিচার সম্পূর্ণ করা হবে। ওই যে আলীর ছেলে হোসাইন আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হোসাইন দিতে না পারে, তাহলে হোসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর সাহাবীরা একে অপরকে বলতে লাগলেন, ওমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু শামা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই সময় সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এইটাই হলো সেই ওমর। খলিফা ওমরের সেই চাবুকের আঘাত যদি হোসাইনের শরীরে পড়ে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সহ্য করতে পারবো না। যেই হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন খেয়েছেন, সেই হোসাইনের শরীরে ওমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবীরা কিছুতেই তা সহ্য করতে পারবো না। সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবীর মধ্যে একটি গুঞ্জন তৈরি হয়ে গেল। সকলে একটু হতভম্ব হয়ে গেল। উপস্থিত সকল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, আপনি সবসময় কুরআন এবং হাদিস দিয়ে সমাজের বিচার কার্য সম্পূর্ণ করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হোসাইনের বিচারটি না করলে হয় না। উপস্থিত সাহাবীদের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, কেয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, ওমর, তুমি নাকি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আব্দুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল। হোসাইন নবীর নাতি হবার কারণে তুমি সেই বিচারটি সম্পূর্ণ করোনি। হে আল্লাহ নবীর সাহাবীগণ, সেই দিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউ এই জবাবটি দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পূর্ণ করতে হবে। হোসেনের এই বিচারটিও আমাকে সম্পূর্ণ করতে হবে। মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে অপরের সাথে কথা বলছিল। হোসেন রাদিয়াল্লাহু তাআলার বিচার হবে এটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না। সকলের চোখ দিয়ে তখন দর দর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল, ওমরের বিচার বড় কঠিন বিচার। এই ওমরের চাবুকের আঘাত হোসেনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা কিভাবে সইব? ঠিক তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা দিতে না পারো, তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে।
6 বছরের ছোট বালক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলিমদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসাইন দেখেছি, আমার নানা যখন ওযু করার জন্য এগিয়ে আসতেন, আপনি ওমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সে সময় পানি দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি, আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন, আপনি ওমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি, আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি ওমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি ওমর কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যে সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে তখন দরদর করে পানি পড়তে লাগলো। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা হুসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে যে আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিল খলিফা ওমর? তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিল হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত হয়ে সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি একদিন যখন থাকব না, যখন আমি ইন্তেকাল করব, আমার কফনের কাপড়ের ভিতরে তোমরা এই কাগজের টুকরা প্রবেশ করে দিবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি ওমর যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি ওমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, সেদিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দিবে? আমি ওমর বিশ্বাস করি, সেই দিন আমি কাগজের টুকরার বিনিময়ে হলেও আল্লাহ রব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, বাবা আব্দুল্লাহ, তুই আর হুসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, তুই আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান। তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দিবে না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলেই ভালোবাসত, সকল সাহাবীগণের নয়নমণি ছিলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে নবীজিকে খুঁজে পাচ্ছিলেন না।
অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হযরত ওমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা বল আমার নবীজি কোথায় আছে, না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলব। তখন মুনাফিকরা বলল, হে ওমর, বিশ্বাস করো, কোথাও তোমার নবীকে দেখিনি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর, চলো আমরা সামনের রাস্তাতে গিয়ে দেখি, যেখানে কিছু রাখাল থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলো। কিছু দূর যাওয়ার পর তারা কিছুটা রাখালকে দেখলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদের জিজ্ঞাসা করলেন, তোমরা এদিক দিয়ে আমাদের বিশ্বনবীকে যেতে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন, আজকে 3 দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলছে। তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, বাচ্চারা দুধ পান করছে না। মনে হচ্ছে আমাদের পশুগুলোই যেন 3 দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তো আমাদের পশুগুলো আগের মতো খাবার খাওয়া শুরু করবে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, যার কান্না শুনে পশু পাখিরাও পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউই হবে না, তিনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হযরত আবু বকর নবীর খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে 3 দিন যাবত আপনাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিলাম। নবী গো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। বিশ্বনবী সেজদা থেকে মাথা উঠালেন না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দিগির ইবাদতগুলো আপনার উম্মতের জন্য সঁপে দিলাম। তারপরও নবী মাথা তুললেন না। হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর তারা বিস্তারিত সবকিছু আলীকে বললেন। এরপর হযরত আলী বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান হোসেনকে নিয়ে নবীজির গুহার কাছে চলে আসেন। এবার হযরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজকে 3 দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি, আপনার নাতি হাসান এবং হোসেন কান্না করছে, আব্বাজান আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরও নবীজি মাথা তুললেন না। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের হাসান এবং হুসেনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আল্লাহ হযরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এখনই যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে আমার বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ নবীর কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। এরপর নবী মাথা তুললেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।